জীবনের সেকেন্ড একটা স্বপ্ন পূর্ণ হইতেছে, ইনশাআল্লাহ আস্তে সব স্বপ্ন পূর্ণ হবে। তো এইভাবে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে সব কিছু ঠিকঠাক আছে কিনা আগে জিনিসপাতি। আর এই যে আমার ক্যামেরা, শখের ক্যামেরা ছিল, শখের ক্যামেরা। আর এই ছোট যে ড্রোনটা দেখছেন এইটা।
तुम उड़े जा रहे ये आसमां में खिड़।
গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যা যা পেজটা ফলো করেন নাই তাতে পেজটা ফলো করে দেন, তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আমি এখন যাচ্ছি হলো শপিং মলে, যে আমি আগে যে শপিং মলটা গেছিলাম তো সেই শপিং মলে যাচ্ছি, কারণ আজকে আমার মনটা খুবই খুশি খুশি, একটা জিনিস কিনবো, সেটা হলো আপনার যাওয়ার পরে দেখতে পারবেন এবং আপনারা অলরেডি বুঝে গেছেন আমার টাইটেল এবং থাম্বনেল দেখে, তো নতুন করে বলা কিছু নাই। এটা আমার জীবনে খুব স্বপ্ন ছিল, তো স্বপ্ন এখন পূর্ণ হতে যাচ্ছি, কারণ আমার হাতে সময় আছে আর এক ঘন্টা, কারণ অলরেডি নয়টা বাজে, তারা শপিং মল বন্ধ দিবে দশটার ভিতরে। তো এখন আমার তাদের যেতে হবে, তো বেশি কথা বললে তো হবে না, তো এই বিষয়ে বিস্তারিত শপিং মলে করবো, তারপর তাই যাই। আর আমি অলরেডি চলে আসছি আমার স্বপ্নের জিনিস কেনার জন্য, মানে আমি খুবই এক্সাইটেড। দেখেন আমার যত ক্যামেরা কুমড়া যা ছিল সব কিছু দিয়ে এখন আমার স্বপ্নের জিনিস কিনতে হবো। তো আমার ড্রোন হলো এইটা, হলো আমার ড্রোন, আমি এটা নিতেছি আর কি। তো এই ড্রোনটা খুব ভালো, কিন্তু এটার দাম আমি দেখাবো না আপনাদেরকে। এই দেখেন এটাতে কি কি পাওয়া যায়, একটা রিমোট পাবেন, একটা ড্রোন, একটা ব্যাটারি। তো আমি এই ড্রোনটা নিতেছি আর কি। তো এটার দাম দেখাবো না, আপনার দাম গেস্ট করেন, আর দাম আমি বলবো না। তো এই হলো আমার স্বপ্নের ড্রোন, দেখছেন আমার স্বপ্নের ড্রোন আমার কান্দে। তো আমার স্বপ্নের drone D J I mini four pro. এই ড্রোনটা সে একটা হেভি একটা ড্রোন, আমার খুব ইচ্ছা ছিল লাইভের মানে যে একটা ড্রোন কিনবো, সবই থাকবো, কিন্তু আমার স্বপ্ন দেখছেন পিছনে বিষণ্ণ দিয়ে আয়রা, তো আমার এটা নিতে হইতেছে। সমস্যা নাই, কিছু পাইতে হলে কিছু হারাইতে হয়, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ আমার জীবনের সেকেন্ড একটা স্বপ্ন পূর্ণ হইতেছে, ইনশাআল্লাহ আস্তে সব স্বপ্ন পূর্ণ হবে। তো এইভাবে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে স্বপ্ন পূর্ণ হবে না। তো এখন এটা আনবক্সিং করার পালা। তো আমার সব কিছু চেক করতেছে আর কি, যে সব কিছু ঠিকঠাক আছে কিনা আগে জিনিসপাতি। আর এই যে আমার ক্যামেরা, শখের ক্যামেরা ছিল, শখের ক্যামেরা। আর এই ছোট যে ড্রোনটা দেখছেন এইটা, দুইটা দিয়ে আমি এইটা নিতেছি, আর কিছু টাকা সামথিং দিতে হবে হয়তো। তো এটা হল স্বপ্নের। আর এই ড্রোনটা কিন্তু খুব ভালো একটা ড্রোন এটার থেকে। আর এই ড্রোনটার খুব বাজে পারফরমেন্স, খুব বাজে, বলার মতো না, খুব বাজে একটা পারফরমেন্স। মানে সর্বোচ্চ বলছে আমার আঠারো মিনিট চার্জ থাকবে, কিন্তু বিশ্বাস করে দেখেন এটা সর্বোচ্চ পাঁচ মিনিট চার্জ থাকে না, এই জন্যই এত ঝামেলা। তো চেঞ্জ করে নিলাম, তো আমি এখন এটা নিলাম। তো এখন এটা ইনবক্স মানে আনবক্সিং এর পালা, কারণ তো আমার এক্সাইটমেন্ট কথাটা ঠিক মতো বলতে পারছি না, বুঝতে পারছেন আমার কথাটা ঠিক মতো হয়েছে না। তো এখন আমার আনবক্সিং এর পালা, তো এটা আনবক্স করি আপনারা দেখাবো। আলহামদুলিল্লাহ এখন আমার বক্স ওপেন করা পালা, তো তাড়াতাড়ি আনবক্স করি স্বপ্নের জিনিসটা। আর আমি খুবই এক্সাইটেড, আমার পাশ দিয়া বিশাল বড় একটা বাস গেল আমার পিছন দিয়া, এটা কয়েকদিন পরে বুঝতে পারবেন। তো আগে আনবক্স করা যাক।
এই হলো আমার স্বপ্নের ড্রোন, এটা হলো রিমোট আর এটা হলো ড্রোন ক্যামেরা। আর এখানে দিছে হলো আপনার একটা চার্জার ফোনের সাথে ঠিক করার জন্য, আর এটা হলো আপনার ক্যামেরা চার্জার, ড্রোনের চার্জার আর কি। আর এখানে দিছে পাংখা, আর এখানে একটা দিছে বল্টু টাইট করার জন্য, মানে একটা স্ক্রুড্রাইভার টাইপের। তো আর এইগুলো আপনার যে ক্যামেরা সেফটির জন্য আর কি। আর এটাও কিন্তু একটা সুন্দর দিছে ক্যামেরা ডাকে রাখার জন্য। তো সব কিছু মিলে আমার আনবক্স করা শেষ। এখন এটা একটু এখন এটা একটু আমার উড়ায় রাখা, মানে উড়ায় চালানির পালা। তো দেখাই আপনাদেরকে একটু। বিশ্বাস করবেন না এত পরিমাণ কষ্ট হলো, কারণ আমি তো ফরেনার, আর এগুলো ড্রোন কিনতে রেজিস্ট্রেশন করতে হয়, কি কি অ্যাপস রেজিস্ট্রেশন করা লাগছে অনেক কিছু, আমার মানে পাসপোর্ট টাসপোর্ট দিয়ে যাতে কোনো সমস্যা টমস্যা না হয়, মানে অনেক কিছু রেজিস্ট্রেশন করা লাগছে। দেন রেজিস্ট্রেশন করার পরে দেন আমি আপনার ড্রোনটা আমি হাতে নিলাম, এই যে ড্রোন নিয়ে এখন বাসায় যাচ্ছি। তো আজকে মানে করেন যে খুশির একটা দিন আর কষ্টেরও বহুত। তো আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? আর আমার এই ড্রোন কত টাকা পড়লো বা কি কি পাইলাম সব কিছু বিস্তারিত সব কিছুই বলবো আপনাদেরকে। তো এটা নিয়ে আপনারা যদি বেশি কমেন্ট করেন যে জানতে চান যে ড্রোন কত টাকা পড়লো বা কী পড়লো, এটার উপরে একটা ব্লগ আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে আজকে, কারণ আমি এটা এন্ড করে দেবো ভিডিওটা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।